ভালো লাগতে আছে, পরিষ্কার হইলে আরো ভালো লাগবে। দেখি পারলে করেন তো।
ক্লিনিং এর রাজা Home Solution Package, এটা আমাদের কথা না, কাস্টমার বলেছেন, কারণ কাস্টমার এটা ইউজ করে অনেক খুশি। আমাদের একজন কাস্টমার বাসা শিফট করার পর যখন নতুন বাসায় যায়, সেখানে তার অনেক সমস্যা হচ্ছিল। দেখেন বাথরুমের টাইলস, কমোড, মোজাইকে অনেক লালচে দাগ, কালো দাগ পড়ে গেছিলো, যেগুলো কোনো কিছু দিয়ে ক্লিন করা যাচ্ছে না। এবং দেখেন যে বাসার ঘরের যে ফ্লোরগুলো আছে, ফ্লোরের অবস্থাটাও কিন্তু অনেক বাজে ছিল। কিচেনটা দেখেন, কিচেনের তেল কাস্টে দিয়ে এক্সস্ট ফ্যান, কিচেনের টাইলস, চুলার আশেপাশটা দেখেন একেবারেই তেল চিটচিটে হয়ে গেছে। এবং দেয়ালটা দেখেন, দেয়ালে কিন্তু বাচ্চারা আঁকা আঁকি করে পেন্সিলের দাগ দিয়ে একেবারে বাজে অবস্থা করে ফেলেছে, দেখতে অনেক বাজে লাগছে। তো কাস্টমারের এই সমস্যাগুলো দেখে এবং দাগের ছবিগুলো আমরা দেখে কাস্টমারকে এই 5 in 1 home solution প্যাকেজটা সাজেস্ট করি এবং কাস্টমারকে রিকোয়েস্ট করি যে ক্লিনিংয়ের প্রসেসটা আমরা ভিডিও করব এবং কাস্টমার সেটাতে রাজি হয়। কাস্টমার কিন্তু এই প্যাকেজে এই সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়েছে। ক্লিন করার জন্য কিন্তু বাইরে থেকে আর কোনো কিছুরই দরকার হয়নি এক্সট্রা। কাস্টমারের বাথরুমের যে টাইলস, কমোড, মোজাইকের লালচে দাগ, কালো দাগ এবং পানির যে দাগগুলো ছিল, সেগুলো কিন্তু প্যাকেজে থাকা এই টাইলস ক্লিনারটা দিয়ে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে গেছে। এবং রেগুলার বেসিসে আমাদের যে ঘরের ফ্লোর আছে, কাস্টমারের ঘরের ফ্লোর আছে, এটা ক্লিন করার জন্য প্যাকেজের এই ফ্লোর ক্লিনারটা দিয়ে দেখেন ফ্লোরটা একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে এবং দাগ মুক্ত হয়ে গেছে। রেগুলার বেসিসে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন। এবং কাস্টমারের কিচেনটা কিন্তু খুবই বাজে অবস্থা হয়েছিল, কিচেনের এক্সস্ট ফ্যানে তেল কাস্টে ছিল, কিচেনের টাইলস এবং চুলার আশেপাশে দেখেন তেল কাস্টে দিয়ে একেবারে বাজে অবস্থা হয়েছিল। বাজারে কিন্তু এখন অনেক কিচেন ক্লিনার আছে, কিন্তু আমাদেরটা দেখেন জাস্ট স্প্রে করার সাথে সাথে কিন্তু রেজাল্ট, যত কড়া তেল কাজটাই হোক, যত জেদি তেল কাজটাই হোক, জাস্ট স্প্রে করার পর কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাস্টমারের কিচেনটা একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে দুর্গন্ধ মুক্ত এবং স্বাস্থ্যকর হয়ে গেছে। এবং ওয়াল ক্লিন করার জন্য কিন্তু এই প্যাকেজে ওয়াল ক্লিনার আমরা দিয়ে দিয়েছি। দেখেন খালি জাস্ট স্প্রে করার পরপরই কিন্তু কাস্টমারের দেয়ালটা একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। যত দাগ ছিল, ছবি ছিল, আঁকা আঁকি ছিল, ময়লা ভাব ছিল, সব কিন্তু চলে গেছে। এবং এই প্যাকেজে কিন্তু আপনারা একটি হ্যান্ড ব্রাশ পাবেন, স্ক্র্যাবার পেয়ে যাবেন স্টিলের, এবং স্প্রে করার জন্য একটা স্প্রে গান পাবেন এবং ওয়ান টাইম কিন্তু হ্যান্ড গ্লোভসও পাবেন। এবং খুব বেশি যদি কড়া দাগ হয় সেক্ষেত্রে ইউজ করার জন্য কিন্তু একটা স্যান্ড পেপারও পেয়ে যাবেন। বাইরে থেকে আর কোনো কিছুরই দরকার হবে না। কাস্টমার কিন্তু এটা ইউজ করার পর তিনি যা আশা করেছিলেন তার থেকে অনেক ভালো রেজাল্ট পেয়েছেন। কাস্টমার কিন্তু সেই লেভেলের খুশি। এবং কাস্টমার আমাদেরকে কি বলছে একটু শুনুন। সব তো ক্লিন করে ফেলেছি, এখন কি আপনার আর কোনো অভিযোগ আছে?
অনেক ভালো লাগতেছে, এরকম পারবেন কোন সময় বুঝতে পারিনি, খুব ভালো লাগতেছে আমার। দোয়া করে দিই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ সুখে শান্তি দিয়ে জীবন কাট। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তোমরা এত সুন্দর করতে পারবে, আমার খুব ভালো লাগতেছে। হেঙ্কু ভালো, অনেক সুন্দর হইছে।
আপনার বাসা, অফিস অথবা দোকান যে কোনো জায়গাকে একদম প্রফেশনালি ডিপ ক্লিন করার জন্য এই প্যাকেজটি আপনারা অর্ডার করতে পারেন। নামটা মনে আছে তো? 5 in 1 home solution package. এইটা অর্ডার করার জন্য কিচ্ছুই করতে হবে না, জাস্ট আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই ক্লিনিং প্যাকেজটি অর্ডার করে দিতে পারেন।